যাদের জন্ডিস হয়েছে তারা প্রকাশ্যে দেখতে পারবেন। এই দেখেন সাদা পানি হাতে দেওয়া হচ্ছে, আর এই পানির সাহায্যে কিন্তু জন্ডিসটা কিন্তু উঠানো হচ্ছে। এই দেখেন আস্তে আস্তে ডলেন। আপনার জন্ডিস আছে কি না এটাও কিন্তু ডাক্তারি ফর্মালিটি চেক করা হয়। তারপরে এটা কিন্তু আমরা দু হাতে চুন মাখিয়ে আর এটা গাছের শিকড়ের সাহায্যে এই যে পানি দিয়ে উঠানো হচ্ছে। এটা কিন্তু জন্ডিস। এই দেখেন পানির কালার কেমন হচ্ছে, দেখেছেন? দিয়ে আসছে সাদা পানি আর চুন। যদি কারোর এরকম সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন,
তোমরা আলোচনা যোগাযোগ করবে।
কমেন্টে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রামীণ মিডিয়া।